হ্যালো আর্মিজ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা স্টোরি দিব, তো স্টোরি শুরু করা যাক। প্লিজ বাবা, আর রাগ করিস না, এবার তো বিয়েটা কর, আমার আর একা একা ঘরে থাকতে ভালো লাগছে না। জিনের এ কথা শুনে আরএম পিছন থেকে বলে ওঠে, জিন রেডি হও, পাত্রী দেখতে যাব। জাংকুক রেগে বলে, বাবা আমি এখন বিয়ে করব না, মানে করবই না। আরএম ছেলের কথা শুনে জিনকে বলে, জিন তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও রেডি হও, আজই তোমার ছেলের বিয়ে হবে আমার বন্ধুর মেয়ের সাথে। আর হ্যাঁ জাংকুক, আমি আমার বন্ধুকে কথা দিয়ে আসছি, তোমার সাথে তের বিয়ে হচ্ছে, সো তাড়াতাড়ি গিয়ে রেডি হও, যাও। বাবা একদম চুপ, আমি যেটা বলছি সেটাই হবে। তারপর আর কি জাংকুক আর তের বিয়ে হয়ে যায়, মানে কিম নামজুন ও তার স্ত্রী এক স্ত্রীর একমাত্র ছেলে জাংকুক। জাংকুক তার বাবা বাবাকে অনেক ভয় পায়, তাই সে এই বিয়েতে রাজি হয়। Time skip. বিয়ের দিন রাতে তে বসে আছে খাটে একা। ঠিক সে সময় আরএম এবং জিন রুমে আসে জাংকুককে নিয়ে এবং তেকে আরএম বলে, তে মা এই দেখ আমার বজ্জাত ছেলে, I mean তোমার বজ্জাত জামাই। জাংকুক বাবার দিকে তাকিয়েছে রাগি ফেসে। জিন বলে, এই এসব কি বলছো, থামো। আরএম বলে, ওকে আর এসব বলবো না, সরি। জিন জাংকুকের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, যা বাবা, তুই আর তেমা অজু করে দুরাকাত নফল নামাজ পড়ে নে, যা, আমরা এখন আসছি। জাংকুক বলে, হুম মা। নামাজ শেষে জাংকুক আর তে বসে আছে। জাংকুক সোফায় আর তে খাটে। জাংকুক নিস্তব্ধতা ভেঙে জিজ্ঞেস করে, এই তোমার নাম কি এন্ড তুমি কিসে পড়ো? তে জাংকুকের দিকে হাবলার মতো তাকিয়ে বলে, মানে? আরে তুমি কি বাংলা কথা বুঝো না? আমি জিজ্ঞেস করছি তোমার নাম কি, কিসে পড়ো? আমি বাংলা ভাষা বুঝি, কিন্তু আপনি যে আমার নাম জিজ্ঞেস করছেন, আপনি কি আমার নাম না জেনে আমাকে বিয়ে করছেন? ওকে, আমার নাম বলছি, আমার নাম কিম তেহিয়ং, সবাই আমাকে তে বলে ডাকে, চাইলে আপনিও ডাকতে পারেন। আর আমি ক্লাস টেনে পড়ি। কি, তুমি ক্লাস টেনে পড়ো? এই মেয়ে, তোমার বয়স কত? এই যে মিস্টার, আমার নাম এই মেয়ে না, আমার বয়স পনেরো, বুঝলেন? জাংকুক মনে মনে বলে, বাচ্চা একটা কে আমি বিয়ে করছি, বাট দেখতে বড় মেয়েদের মতো লাগে, আর কথার যে ধরন, বাহ বাহ। আমার বাবা মা আমাকে একটা বাচ্চা মেয়ের সাথে বিয়ে দিছে, উফ।
এসব ভাবতেই ভালো লাগছে। আহ আমার কপাল, হায় রে। এই মেয়ে, হেবলার মতো তাকিয়ে আছো কেন? যাও ঘুমাও। কোথায় কোথায় গিয়ে ঘুমাবো? আমার মাথায় ঘুমাবে। জানো না মানুষ কোথায় ঘুমায়? রাগী কণ্ঠে বলে জাংকুক। তে আর কিছু না ভেবে বিছানার এক পাশে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে সবাই বসে আছে খাবার টেবিলে। জিমিন এসে তেকে জড়িয়ে ধরে। তেও জিমিনকে জড়িয়ে ধরে বলে, আপু খেতে বসো। জিমিন বলে, হুম ভাবি এই তো বসছি। মানে জিমিন জাংকুকের ছোট বোন। খাওয়া শেষে জিমিন আর তে সোফায় বসে গল্প করছে। তখন জাংকুক এসে বলে, জিমিন যা গিয়ে রেডি হ, আমি তোকে কলেজে নামিয়ে দিয়ে তারপর অফিসে যাব। মানে ভাইয়া কি বলছো? মানে কাল তুই বিয়ে করলি আর আজই তুই অফিসে চলে যাবি? জাংকুক জিমিনের দিকে রাগি চোখে তাকিয়ে বলে, বিয়ে করছি তো কি হয়েছে? বিয়ে করে কোনো কিছু উদ্ধার করে ফেলছি নাকি? যা গিয়ে রেডি হ। হুম ভাইয়া যাচ্ছি, ওয়েট কর। এক সপ্তাহ পর আজ বাসায় কেউ নেই, শুধু তে জাংকুক ছাড়া। জাংকুকের মা বাবা বোন তারা তাদের গ্রামের বাড়ি গিয়েছে। তে জাংকুককে রেখে তে রান্নাঘরে রান্না করতে গেছে। হঠাৎ জাংকুক কিছু একটা শব্দ পেয়ে রান্নাঘরে গিয়ে দেখে তের মুখে আটা দিয়ে ভরা। এই মেয়ে, এসব কি করছো? তোমাকে কে বলছে এই অবেলায় রুটি বানাতে? ধমক দিয়ে বলে জাংকুক। তে ভয়ে ভয়ে বলে, আমি রুটি বানানোর জন্য আটা নামাইনি তো, আমি কেক বানানোর জন্য আটা নামিয়েছি। জাংকুক মনে মনে বলে, আহ আটা দিয়ে কেক, ভালো, যাও এখান থেকে, তোমার কেক বানানো লাগবে না, আমি দোকান থেকে কেক নিয়ে আসছি, যাও রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও। হুম যাচ্ছি। জাংকুকের বাবা মা চলে আসছে আজ বিকালবেলা। তে ঘরে বসে বসে গান গাইছে, বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় ব্রাহ্মণ হয়ে চাঁদে হাত বাড়াই, ঝলসে যাব জানি, মানছে না মন খানি, পাবো না যেন মিছে মিছে কেন তোমাকে ছুতে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাইবা না ভাই পর জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাইবা না ভাই পর জনমে চাই। গলায় গান গাচ্ছ, তোমার কি কোনো কমন সেন্স নেই? সরি, আর এভাবে গান গাইব না, কান্না চোখে বলেতে। এই তোমার এসএসসি এক্সাম কবে? সামনের মাসে। সামনের মাসে তোমার এসএসসি এক্সাম, আর এখন তুমি এভাবে গান গাইছো?
যাও গিয়ে পড়তে বসো। বই আনিনি। বই আনোনি মানে? তুমি কি আর পড়তে চাও না? যদি পড়তে না চাও তাহলে থাবড়িয়ে কান লাল করে দিব। পড়তে চাই তো। ওকে, তাহলে কাল তুমি আর জিমিন তোমাদের বাড়ি গিয়ে তোমার সব বই নিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে, যাও এখন গিয়ে ঘুমাও। পরদিন সকালে জাংকুক তার বাবাকে বলে, বাবা কাল থেকে আবার তে স্কুল যাবে। হুম বাবা, তুই যেটা মনে করিস সেটা কর বলে আরএম সেখান থেকে চলে যায়। রাতে তে ফোনে কার্টুন দেখছে। তখন জাংকুক এসে বলে, এই মেয়ে তুমি কার্টুন দেখছো কেন? যাও গিয়ে পড়তে বসো। কি বলছি কানে যায় না? থাপ্পড় খাবে নাকি? পড়তে বসবে? গম্ভীর মুখে বলে, হুম যাচ্ছি। কথায় কথায় শুধু ধমক দেন কেন? বলে তে পড়তে বসে। জাংকুক আর কিছু না বলে সে ল্যাপটপ নিয়ে বসে পড়ে অফিসের কাজে। কয়েকদিন পর সকাল সকাল বাড়িতে হইচই শুনে তে নিচে আসে, দেখে জিন কাজ করছে আর বাড়ির মেয়েদের কে কাজ বুঝিয়ে দিচ্ছে। তে জিনকে বলে, মা বাড়িতে কি কেউ আসবে আজ? হুম মা, আজ তোর জিমিন আপুকে পাত্রপক্ষ দেখতে আসবে, যা তুই গিয়ে রেডি হ। হুম মা যাচ্ছি। কিছুক্ষণ পর দরজার বেল শুনে আরএম গিয়ে দরজায় দরজা খুলে দেখলো যে পাত্রপক্ষরা চলে আসছে। আরএম সাহেব তাদেরকে ভিতরে নিয়ে আসলো এবং তাদের সাথে গল্প করা শুরু করলো। আর পাত্র হচ্ছে আমাদের সুগা বিল্লু। কনে দেখার পর সুগা তার কয়েকটা কাজিন মিলে পুরো বাড়িটা ঘুরে দেখছে। আর সুগার কাজিন পুরো বাড়ি দেখতে দেখতে হঠাৎ তের রুমে চলে আসে এবং তেকে দেখে বাজে বাজে কথা বলতেছে। ঠিক সে সময় সেখানে জাংকুক আসে, এসে বলে, এই যে মিস্টার, আপনি এখানে কেন? আর এসব কি বল বলছো? আর এই মেয়ে, তুমি ওকে কিছু বলছো না কেন? ও যে তোমাকে বাজে কথা বলছে, তোমার কি একটুও গায়ে লাগে না? ছেলেটি বলে, এই যে ভাইয়া, মেয়েটির গায়ে লাগছে না এসব কথা, কিন্তু আপনি এত জ্বলছেন কেন এতে? ও কে হয় আপনার? ও কে হয় মানে? She is my wife, understand? হাসালেন mister, বউকে কি কেউ এভাবে কেউ ডাকে? এই মেয়ে বলে, আমার বউ, আমি যা ইচ্ছা তাই বলে ডাকবো, তাতে তোমার কি? এদের কথা শুনে তে হাবলার মতো তাকিয়ে আছে তাদের দিকে। ছেলেটি বলে, আপনার সাথে ঝগড়া করার কোনো ইচ্ছে নেই, আমি আসি, যাচ্ছি ভাইয়া। হ্যাঁ যাও, বদমাশ ছেলে কোথাকার, ফাজলামো মারার আর জায়গা পায় না, যাও এখান থেকে।
আর এই মেয়ে, তুমি ওকে এতক্ষণ ধরে কিছু বলতেছো না কেন? ও যে তোমাকে বাজে বাজে কথা বলতেছে, আর তুমি মেরিট, ওইটা ওকে কেন বললো না? আমি কেন বলবো আমি যে মেরিট? কারণ আপনি তো আমাকে ওয়াইফ হিসেবে মানেন না, তাইলে আমি কেন বলবো? অযথা আমি তোমাকে ওয়াইফ হিসাবে মানি কি না তুমি কি সেটা জানো? যদি আমি তোমাকে ওয়াইফ হিসেবে না মানতাম তাইলে কি আমি তোমার সাথে ঘুমাইতাম? আমার ঘরে কি তোমাকে রাখতাম? রাখতাম না। ওয়াইফ হিসাবে মানি, তাই আমি তোমার সাথে ঘুমাই অ্যান্ড আমি তোমাকে আমার বাড়িতে রাখছি, বুঝলে পাগলি? সত্যি আপনি আমাকে ওয়াইফ হিসাবে মানেন? হ্যাঁ পাগলি, love you, love you too.